আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের এই ভিডিওতে দেখাবো মোবাইল ফোনের ভাষা কিভাবে পরিবর্তন করবেন। আপনার মোবাইল ফোনের ভাষা অর্থাৎ ল্যাঙ্গুয়েজ অন্য কোনো ভাষায় সেট হয়ে গেল। যেমন ধরুন আপনার ল্যাঙ্গুয়েজটি ইংলিশ ছিল, আপনি হয়তোবা কোনোভাবে ভুলভাবে টেপাটিপি করার কারণে আপনার ল্যাঙ্গুয়েজের ভাষা বাংলা ভাষা হয়ে গেছে। এখন আপনি চাচ্ছেন বাংলা থেকে ইংলিশে পরিবর্তন করতে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইল ফোনের ভাষা বা ল্যাঙ্গুয়েজ বাংলা দেখাচ্ছে। তো এখন আপনি চাচ্ছেন বাংলা থেকে ইংলিশ করবেন। তো এর জন্য ফোনের সেটিংস ওপেন করব। এরপর কিন্তু এখানে দেখতে পাবেন বাংলা ভাষা। তো আপনি কি করবেন, এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভাষা এবং ইনপুট, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাচ্ছেন ভাষা, এখানে ক্লিক করব। তো এরপর এখানে দেখতে পাবেন 2 নাম্বারে ইংলিশ, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে, এখানে একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন বাংলা ল্যাঙ্গুয়েজ থেকে বা বাংলা ভাষা থেকে ইংলিশ ভাষায় পরিবর্তন হয়ে চলে এসেছে। তো এভাবেই ফোনের ভাষা বা ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করতে হয়।